শুধু দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে শাহীওয়াল এবং দেশি বড় সাইজের বকনা বাছুরের প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সে পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে থাকুন। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন বা? এটা কি ক্রোস নাকি? ক্রোস তাই না? এটার দাম কত রাখছেন? 75। কত হলে বিক্রি হবে বা এটা? 68-70। এটা তো শাহীওয়াল না দেশি না মিশাল আছে? শাহীওয়াল। এটার দাম কত রাখছেন? 60,000। বেচা দাম 55। সেই দর্শক শুনলেন, এই যে আপনারা কমপ্লেন করেন যে ফুল গরু দেখা যায় না, এই যে আমি চেষ্টা করতেছি ফুল গরু দেখাবার। 55 হলে বিক্রি হবে। চাচা আপনার কি অবস্থা বা?
ভালো বাবু,
আচ্ছা, এটার দাম কত রাখছেন?
দাম রাখছি বাবা 60,000,
60,000। বেচা দামটা 55।
55।
আর একটু কমে না? আর কমে না না? আপনার কি অবস্থা? 55 করে দাম কয়? 56-57 হলে বিক্রি হবে। প্রিয় দর্শক অলরেডি 55 দাম করে ফেলছে। যে গরুটা যে হাত দিয়ে দেখাচ্ছি 56-57 হলে বিক্রি হবে। দিনাজপুর দেশে ঘোড়াঘাট রানীগঞ্জ হাট থেকে আমি শাহীওয়াল এবং দেশি বড় সাইজের বকনা বাছুরগুলো আপনাদের দেখাচ্ছি। আপনারা যদি এই হাটে গরু ক্রয় করতে চান, এই লোকেশনে যে আসে নিজ নিজ পছন্দের গরুগুলো ক্রয় করতে পারেন। ঘোড়াঘাট মাসুদ টিভি, ঘোড়াঘাট মাসুদ টিভি। হ্যাঁ চাচা ভালো আছেন না? ঘোড়াঘাট মাসুদ টিভি চ্যানেলটা দেখবেন। হ্যাঁ
আচ্ছা, আমরা গরু কিনতে আছি তো।
আচ্ছা, বাড়ি কোন জায়গা হলো?
বাড়ি হলো কালাই থানা মাঠ ডালদিয়া বাড়ি।
আচ্ছা আচ্ছা সেই দর্শক আমি একজন ক্রেতার মুখে শুনি যে হাটের পরিস্থিতিটা কি, বলেন তো হাটের পরিস্থিতি কি?
এই হাটের পরিস্থিতি ভালো,
গরু বাছুরের দরদাম কম
গরু বাছুরের দরদাম কম,
কম এবং হাটের নিরাপত্তা,
নিরাপত্তা আছে, সব দিক দিয়ে ভালো, গাড়ি ঘোড়া পাওয়া যায় না।
পকেট মার
এটা এখনো আমার
আজ পর্যন্ত কোনো বিপদে পড়েননি? কমিটির সহযোগিতা করে না চালান লেখক।
সহযোগিতা।
প্রিয় দর্শক ওই যে দুইজন ক্রেতার মুখে আমি এই হাটের প্রশংসা শুনলাম যে সব ধরনের নিরাপত্তা আছে, তা আপনারা তো খুশি তাই না?
হ্যাঁ, আমরা খুশি।
আচ্ছা ধন্যবাদ, কেনাকাটা করে না। আচ্ছা তো চাচা ভালো আছেন না বা? সে তো ভালো মানের গরু, মন ভালো না? ও চাচা মন ভালো না খারাপ?
হেভি ভালো।
কে চাচা কথা কবেন না? চাচা কথা কব না? হ্যাঁ চাচি বড় ব্যাগ দিছে নাকি সোয়েটার? হ্যাঁ ও ভাই, হ্যাঁ ভাই ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন। এই তো নতুন পুরাতন ভাই দেখা পাইছি। এটা দাম কত ভাই?
75,000। হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
কে চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি,
গরুর সাইজ তো সেই রকম বা, এটা দাঁতেরই তো না?
খুবই সুন্দর বা।
না
কেবল দুটা দাঁত বাড়াছে।
আচ্ছা সেই দর্শক, এই যে আবারও বলছে আপনারা কমপ্লেন করেন ফুল গরু দেখা যায় না। আমি সামন সাইডটা আবার দেখাচ্ছি, সামন সাইডটা আবার দেখাচ্ছি। এই যে মাথার শিং, সেই রকম ডালা শিং। এর দাম কত রাখছেন বা?
65।
65। বেচা?
বেচা 55 পার, 60-এর নামা বলতেছে, 55 56 বলতেছে।
আচ্ছা সেই দর্শক শুনলেন, 60-এর নিচে হলে উনি বিক্রি করবে। চাচা ভালো আছেন না? মন খারাপ? বাজার খারাপ না মন খারাপ? আচ্ছা ধন্যবাদ। এটার দাম কত রাখছেন বা? 55। কত হলে বিক্রি হবে? 50, 52, 53 না? প্রিয় দর্শক দেখুন, আবার বলছি আপনাদের এলাকার সাথে মিলাবেন যে হাটের গরুর দরদাম কীরকম, আপনাদের এলাকার সাথে মিলাবেন। চাচা ভালো আছেন বা? আচ্ছা ভাই ভালো, দরদাম করতেছে তো? কত দাম এটার?
আমরা দুই কম 60 চাইছি, উনি
আচ্ছা 59 চাইছেন, এনে 57 করছে। 67 কেন? এ বাবা, এগুলা কথা মিডিয়ায় যায়, মানুষ আর খারাপ বলবে আপনারে, বুঝলেন?
ঠিক আছে।
যেটা কথা সেটাই বলবেন। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা হোক, আপনার সাথে মজা করলাম। এটার দাম কত?
এবার 70 চাউছি,
হ্যাঁ, কত হলে বিক্রি হবে?
65 টাকা বিক্রি হবে।
আচ্ছা এই তো এরকম সত্য কথা কম, তাই না? এলে ব্যাক সাউন্ড হলে সারা বিশ্ব দেখে আপনাকে খারাপ বলবে, ঠিক না? আচ্ছা শুধু দর্শক, আমি ঘুরে ঘুরে আপনাদের পছন্দের গরুগুলো দেখাচ্ছি। ভালো আছেন না? এটা দেশি গরু না? আচ্ছা এটার দাম কত রাখছেন ভাইয়া? এটা আর 60,000। কত হলে বিক্রি হবে? ও আচ্ছা, মালিক নেই না? মালিক নাই। চাচা গরু কটা আনছেন বা? দুইটা। ও ভাই ভালো আছেন? এটা কি সাইয়াল গরু না? সেই দর্শক পিছন থেকে ক্যামেরা ধরা মুশকিল, সামন থেকে গরুগুলো দেখাবার চেষ্টা করতেছি, তারপরে পিছনে আসলাম, একটু ফাঁক হলো। এই যে গরু দুটো দেখাচ্ছি। হ্যাঁ, এটা জোড়া কত বা?
1,25,000।
প্রিয় দর্শক 1 লাখ। এই যে এইটা একটা গরু, এইটা একটা গরু, 1,25,000। তো কত হলে বিক্রি হবে বাবা?
15 15।
প্রিয় দর্শক 1,15,000 হলে বিক্রি হবে। চাচা ভালো আছেন বা না? চাচা ভালো আছেন? এটা দেশি গরু না? আচ্ছা দাঁতে নি তারা। এর দাম কত রাখছেন? 66। কত হলে বিক্রি হবে?
59 60 হলেই বিক্রি হবে, তাই হবে তো ইনশাল্লাহ না? আচ্ছা, এখানে একটা ভালো গরু। ভাই ভালো আছেন? করা যাবে? অনেকে আবার বিরক্ত মনে করে। এটা ভালো মানের গরু, শুধু এসে পিছন সাইডে দেখালাম। এই আবার সামন সাইডে দেখাই দিয়ে দরদামটা ভাইয়ের কাছে জিজ্ঞেস করি। এই যে সামন সাইডটা খুব ভালো মানের গরু, এর দাম কত রাখছেন ভাইয়া?
দাম রাখছি 68,
68। বেচা দাম?
বেচায় 62 63 হলে দিয়ে দিব। আর
আচ্ছা, আজকে বাজার ভালো না খারাপ?
আজকে বাজার একটু না বাড়তি।
বাড়তি না? আচ্ছা যাক ভালো, গরু উপস্থিত কম আছে। আচ্ছা প্রিয় দর্শক, আমি দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে এই যে শাহীওয়ালের গরুগুলো আপনাদের দেখাচ্ছি। এটা বকনা বাছুর, বড় সাইজের বকনা বাছুরগুলো। চাচা ভালো আছেন বা না? গরুর দরদাম করে বা কত করে দরদাম? আচ্ছা স্যার, কত হলে বিক্রি হবে? 65। প্রিয় দর্শক, এটা একটা ভালো মানের বকনা গরু, 65 হলে বিক্রি হবে। চাচা আপনার অবস্থা কি? সুন্দর গরু, এর দাম বা কত বা এটা? 48। কত হলে বিক্রি হবে? 52। প্রিয় দর্শক, 52 হলেই গোটে বিক্রি হবে। আমি এই যে দেশি শাহীওয়াল গরুগুলা, দেশি এবং শাহীওয়াল বড় মানের যে বাছুরগুলো সেগুলো দেখাচ্ছি। আপনি ভালো আছেন? আচ্ছা, এটার দাম কত বাবা? চাওয়া দাম 55। আচ্ছা সেই দর্শক, এই গরুটার চাওয়া দাম 55, কত হলে বিক্রি হবে? 50। এই তো সুন্দর হবে তো ইনশাল্লাহ। আচ্ছা, দোয়া করি আপনি যেন প্রাপ্ত দামটা পান। সেই দর্শক, দিনাজপুর দেশে ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে। সেই দর্শক, এখানে একটা ভালো মানের গরু, ফেসবুকে দেওয়ার উপযোগী গরু। এটার দাম কত রাখছেন বা? 70,000। বেচা 65। সেই দর্শক, 65,000 হলেই গরুটা বিক্রি হবে। সুন্দর একটা গরু, ভালো মানের গরু। চাচা আপনার গরু তো খুব ভালো দেখতেছি, খুব ভালো মানের গরু। শুধু দর্শক, এখানে একটা আমার আঙ্কেল আনছে, দেখি উনি কত গরুটার দাম চায়। আঙ্কেল, এটার দাম কত বা? 72। কত হলে বিক্রি হবে? 65। আচ্ছা, এই যে একুরেট কথা বলছেন, আপনারা নেব, মন খারাপ? তাহলে এই অনেক মানুষের মন খারাপ থাকে, একটু আগে অনুমতি নেই, বোঝেননি? হ্যাঁ, তা এটার দাম কত বা? ও বা, এটার দাম কত? এ তো ছবি তোলাই যায় না বা। আচ্ছা থাক, যায় না। সেই দর্শক, ঘুরে ঘুরে আমি এই শাহীওয়ালের গরুগুলো আপনাদের দেখালাম। এখন একটু ছোট সাইজে চলে আসলাম, বড় সাইজ শেষ। দেখি এগুলো গরু কম দামে বিক্রি হচ্ছে। চাচা ভালো আছে না? এটা নিছি নাকি না? এটা ছবি নিছি না? এটার দাম কত বা? 48। বেচা আমি নেবো না চাচা, এলে চ্যানেলে দেবো। এই যেটা নিজের দাম সেটা বলেন। 45। সে দর্শক 45 হলেই গরুগুলো দেবে। আচ্ছা, তো দর্শক এখানে একটা ভালো সাইজের গরু। চাচা আপনার এটা নিচ্ছি না? এটা নেওয়া হয়নি না? না, এটা নেওয়া হয়নি। এটার দাম কত বা?
দাম চাওয়া 55, বেচা 50।
আচ্ছা, সেই দর্শক আঙ্কেল এক কথাই বলে দিল যে চাওয়া দাম 55, কিন্তু 50 হলে বিক্রি করবে। আপনারা দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাটের প্রতিবেদনটা দেখবেন, ভালো লাগলে কমেন্টস, লাইক, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সামনে যাওয়ার সুযোগ করে দেবেন। হ্যাঁ চাচা ভালো আছেন বা? ভালো আছেন। এটার দাম কত বা? 55। লাস্টের দিকে কীরকম সিদ্ধান্ত? লাস্ট দাম 52। আচ্ছা, 52 হলে বিক্রি হবে। আপনার কি অবস্থা চাচা? দরদাম করে তো? 48 উনপঞ্চাশ হলে দেবেন তাই? তা ঠিক আছে, ধারণা সঠিক নাকি? আচ্ছা, এখানে দর্শক একটা ভালো মানের গরু। চাচা ভালো আছেন না? দরদাম করে? বলে। প্রিয় দর্শক এখানে একটা ভালো মানের শাহীওয়ালের গরু আমি দেখাচ্ছি। পিছনে স্পেস কম, সামনতে দেখাচ্ছি এবং পুরো বডিটা আমি ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করতেছি। এই যে আর পিছনে একটু স্পেস পাইছি দেখি দেখাচ্ছি। এই যে এই গরুটা, এটার দাম কত বা?
40,000 টাকা।
দাম 66। কি হয়েছে? সে দর্শক এই যে আবারও দেখাচ্ছি ঘুরে ঘুরে, গরুটা খুব ভালো মানে আমারও পছন্দ গরু। 66। কত হলে বিক্রি হবে চাচা?
কি মনে করো?
আচ্ছা আচ্ছা, 60-এর 1000 কম বলছে উনি, আর 60-এর ওপর হলেই দেবে।
সেটা তো ফোন দিন চাচা,
হ্যাঁ ভাইয়া আপনার কি অবস্থা? দরদাম করে তো না? কত কত কয় এটা? কত হলে নেবেন দেবেন? সে দর্শক ওটা 48 হলেই উনি দেবেন। তাই সে দর্শক ভিডিওটা লম্বা না করে এখানেই সমাপ্ত টানলাম। এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট। আমি যে প্রতিবেদনটা করলাম এটা শাহীওয়াল এবং দেশি বড় সাইজের বকনা বাছুরগুলা। আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। বারবার একই কথা যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটা ভালো কাজ করবেন। আমি দোয়া করি আল্লাহ আপনাদের ভালো রাখুক, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাকেও ভালো রেখে নিত্য নিত্য এরকম কৃষিভিত্তিক ভিডিওগুলো বা প্রতিবেদনগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি, এই প্রত্যাশা রেখে শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।